দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, স্কুল থেকে তোমরা আমার বই বলে যে বইটি পেয়েছো সেই বইয়ের প্রথম দিকে দেখো 14 পৃষ্ঠা, 14 পৃষ্ঠার কাজ আজকে আমরা করব। এখানে যে যুক্তবর্ণগুলি আছে সেই যুক্তবর্ণগুলিকে ভেঙে ভেঙে এখানে লিখে দেওয়া আছে, সেগুলো সমস্ত দেখব কিভাবে লিখতে হয়। তারপরে এই যুক্ত বর্ণের দ্বারা গঠিত শব্দ, সেই শব্দগুলোর অর্থ কী বা আরও অন্যান্য যে সমস্ত অর্থ আছে সেগুলিকে আইডেন্টিফাই করবো এবং তার অর্থগুলো লিখব। তার আগে এবার রিডিং পড়ে নাও। হাওয়াই ছুটি, তড়িৎ গতিতে ছুটছে ট্রেন, পেরিয়ে যাচ্ছে তালপদ্মের মাঠ, ট্রেনে অনেক যাত্রী। যাত্রী মানে যারা যাতায়াত করছেন বা যাত্রা করছেন তাদের দিকে। যাত্রা মানে এখানে নাটক নয়, যাত্রা মানে সফর। এক জায়গা থেকে আরেক জায়গায় যিনি যাচ্ছেন তাকে যাত্রী বলা হচ্ছে। উত্থানবাবু তাঁর জিনিসপত্র যত্ন করে গুছিয়ে রাখছেন। তাঁর, তয় চন্দ্রবিন্দু আকার দিয়েছে কেন? ভদ্রলোক তো, তার জন্যে বাবু যেহেতু তাই তাঁর বলেছে, নাহলে সাধারণ মানুষ হলে তার বলতো। উত্থানবাবু তাঁর জিনিসপত্র যত্ন করে গুছিয়ে রাখছেন। ছোটার মজায় তিনিও আত্মহারা, মুখ বাড়িয়ে দেখছেন হাওয়ার সঙ্গে চাকার দ্বৈরথ। দ্রিমি দ্রিমি আওয়াজে কাঁপে চারপাশ, সত্যি অদ্ভুত এ পৃথ্বী। এখানে আবার দেখো তয়ে তয়ে ওকার নয় কিন্তু, তয়ে তয়ে ত যোগ ত, তয়ে বয়ে ত যোগ ব, তয়ে ময়ে ত যোগ ম, তয়ে জফলা ত যোগ উঞ্জ, তয়ে থয়ে ত যোগ থ, তয়ে নয়ে ত যোগ ন, থয়ে বয়ে থ যোগ ব, তয় রফলা একার নয় ত যোগ র, দয়ে বয়ে দ যোগ ব, দয়ে ভয়ে দ যোগ ভ, দয় রফলা দ যোগ র। তাহলে এগুলো আমরা শিখলাম। লেখার মধ্যে তয়ে থয়েটা একটু ঝামেলার, আর এখানে তয়ে ময়টা, তাছাড়া সবগুলোই তোমাদের জানা এবং পারবে। এবার অর্থগুলো দেখো। হাওয়াই ছুটি, আচ্ছা হাওয়া মানে কি? তাহলে অর্থ লেখো। অর্থ না লিখলে তোমরা বাক্য গঠন শিখবে না। তাহলে হাওয়া, হাওয়া মানে কি? হাওয়া মানে হচ্ছে বায়ু, পবন, সমীরণ, র মূর্ধন্য। গতি, গতি মানে বেগ। বিজ্ঞানে একটু গতি আর বেগ দুটো আলাদা জিনিস, কিন্তু বাংলার ক্ষেত্রে আমরা গতি বেগ সব একই রকম বুঝবো। ছুটছে ট্রেন, পেরিয়ে যাচ্ছে তালপদ্মের মাঠ। পেরিয়ে যাচ্ছে মানে কি? পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মানে অতিক্রম করছে। অতয়সী কয়রফলা ম, অতিক্রম করা বা করছে। এখানে পেরিয়ে যাচ্ছে তাই অতিক্রম করছে। পেরিয়ে যাচ্ছে তালপদ্মের মাঠ। আচ্ছা পদ্ম মানে পদয়ময়, পদ্ম মানে হচ্ছে রাজীব, পাকে জন্মায় তাই একে বলা হচ্ছে পঙ্কজ।
শতদল, দল মানে পাপড়ি বা সহস্রদল, এরকম অনেকগুলো নাম হয়। পদ্মের অসংখ্য নাম হয়, মানে অসংখ্য সমার্থক শব্দ আছে। মাঠ, মাঠ মানে অনেকগুলো হয়। মাঠ মানে ক্ষেত হয়, ক্ষেত্র হয়, প্রান্তর হয়, জমিও হয়, আর ভূমিও হয়, অনেকগুলো হয়। ট্রেনে অনেক যাত্রী, যাত্রী মানে যাত্রা করেন যিনি। এখানে আবার বলছি, যাত্রা মানে নাটক বা অভিনয় নয়, কিন্তু যাত্রা করেন যিনি। এটা বন্ধ করে দিয়ে অসুবিধা নেই। উত্থানবাবু তার জিনিসপত্র যত্ন করে গুছিয়ে রাখছেন। উত্থান, হস্য তয়ে থয়ে আকার ন। এটাকে অনেকে এখন তোমাদের সুবিধার জন্য এই এরম করে, তারপরে আর একবার এমনি করে উত্থান এরম করেও লেখে। তাহলে উত্থান শক্তি থাকলো না। তাহলে ওই আমরা নাম তার আব্দুল মাঝি ওখানে দেখেছিলাম যে ওই লাঠির বাড়ি খেয়ে বাঘের আর উত্থান শক্তি ছিল না। তাহলে উত্থান মানে উঠে দাঁড়ানো, উঠে দাঁড়ানো বা ওঠা। উত্থানবাবু তার জিনিসপত্র, এই জিনিসপত্রের খুব সুন্দর একটা অর্থ হয়। জিনিসপত্র, জিনিসপত্র মানে মালপত্র। আর একটাও খুব সুন্দর ব্যবহার হয়, এটা টুয়ে পড়ছো একটু জেনে রাখো, লোটা কম্বল। লোটা কম্বল মানে জিনিসপত্র। যত্ন করে, যত্ন মানে কি? মা সন্তানকে যত্ন করেন মানে আদর করে, যত্ন মানে আদর। গুছিয়ে রাখছেন, ছোটার মজায় তিনিও আত্মহারা। তাহলে মজা মানে হচ্ছে আনন্দ, আত্মহারা আ তয়ময়ে হয়াকার রয়াকার, আত্ম মানে নিজেকে হারিয়ে ফেলে যায়, তার মানে মগ্ন হয়, নিমগ্ন হয়। আর আত্মহারা মানে হচ্ছে খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
মুখ বাড়িয়ে দেখছেন হাওয়ার সঙ্গে চাকার দ্বৈরথ। আচ্ছা দেখো, মুখ, মুখ মানে এখানে তো খালি ওই খাওয়ার মুখটুকু বাড়িয়ে দেখছেন তা নয়, সমস্ত মুন্ডটাই বাড়িয়ে দিচ্ছেন। তার মানে মুখ মানে এখানে কিন্তু আমরা মাথা বলতে পারি। মুখ মানে আরেকটা হচ্ছে আনন, দশানন। দশানন হচ্ছে রাবণের আর এক নাম, 10টা মাথা ছিল। আসলে ওর 10টা মাথা ছিল না, 10টা বুদ্ধি দেওয়ার মতন মাথা ছিল। তাহলে আনন, আ ন ন, আনন। মুখ বাড়িয়ে দেখছেন হাওয়ার সঙ্গে চাকার দ্বৈরথ। হাওয়া মানে আমরা আগে লিখে দিয়েছি, চাকা মানে হচ্ছে চক্র, চক্র মানে চাকা। আচ্ছা, দ্বৈরথ, দয়ে বয়ে ওই রথ, দ্বৈরথ মানে হচ্ছে লড়াই। দুই রথীর সংগ্রাম বা দুই রথীর যুদ্ধকে দ্বৈরথ বলা হয়। তাহলে লড়াই বা যুদ্ধ, অর্থাৎ চাকার সঙ্গে হাওয়ার যে লড়াই, সেই লড়াই দেখছেন। মানে চাকা যখন যাচ্ছে তখন রাস্তা মানে রেল লাইনের আশেপাশে ধুলোবালি সমস্ত একদম হু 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 করে উঠতে শুরু করে, সেইটাই দেখছেন। ধিমি ধিমি আওয়াজে কাঁপে চারপাশ। আওয়াজ, আওয়াজ মানে হচ্ছে শব্দ, কাঁপে মানে কি হবে বলো তোমরা নিজেরা? কম্পিত হয়, ক ময় পয় হস্যি ত, কম্পিত হওয়া। চারপাশ, চার পাশ, চারপাশ মানে চতুর্দিক। সত্যি অদ্ভুত এ পৃথ্বী, অদ্ভুত, অদ্ভুত মানে অবাক করা, আর পৃথ্বী, পৃথ্বী মানে পৃথিবী, ধরা, জগৎ, ভূ, কুন্তি, অনেকগুলো হয়। তাহলে এরকমভাবে আমরা সমস্ত কিছুর অর্থ ভালো করে বুঝবার চেষ্টা করব, তবেই তুমি রাজা। খালি রিডিং পড়বে আর এখানে এই যুক্তবর্ণগুলোকে আছে সেই যুক্তবর্ণগুলোকে তুমি লিখবে, এইটুকুই তোমার কাজ নয়। তাহলে এই পৃষ্ঠাটা আমাদের আজকে ভালো করে পড়া হলো, এর পরের দিন আবার 15 পৃষ্ঠা শুরু করব।